আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কি দেখতে পাচ্ছেন? একটা jainamaz, তাই না? এই জায়নামাজটা আমার মামা নিয়ে আসছে হচ্ছে makka থেকে। এটা হচ্ছে মেড ইন china. এখানের একটা জিনিস আপনারা খেয়াল করেন, এই যে খুব কাছ থেকে খেয়াল করেন, এই যে সেজদার জায়গাটা দেখেন, একটা মুখের অবয়বের মতো দেখা যাচ্ছে। এই যে খেয়াল করেন, এই যে এখানে এখানে দেখেন, এই যে এটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এটা সিংহের মতো। আর এরকম মুখ অবয়বের মতো অসংখ্য অসংখ্য প্রিন্ট চাইনিজরা এরকমভাবে আমাদের ধর্মটারে বারোটা বাজাইতেছে। এই দেখেন, দেখছেন সিংহের মতো। আপনি যখন নামাজ পড়তে যাবেন আপনি মনোযোগ দিতেই পারবেন না এটাতে। আর আমরা যে জায়গায় সেজদা করি, এই যে একদম ঠিক সেজদার জায়গাটায় দেখেন, এই যে সেজদার জায়গাটা, এই যে একদম পুরো মানুষের মুখের মতো দেখা যাচ্ছে। নাউজুবিল্লাহ। এই যে আপনারা এই চাইনিজ jainamaz কেনার সময় খুব সাবধানে কিনবেন, দেখে শুনে কিনবেন, যাতে পরবর্তীতে মানে এটার মধ্যে কি নামাজ পড়া সম্ভব। দেখেন, অথচ ওরা এগুলা ইয়েতেই বিক্রি করে। এটা মেড ইন china লেখা আছে একটা জায়গায়, দাঁড়ান দেখতেছি। যাই হোক, এটা স্টিকার ছিল, মেড ইন china লেখা ছিল। আবার মানে আমি খেয়াল করে দেখলাম যে এরকম অবস্থা, তো একবার অফিসে গিয়েও, আমাদের অফিসে এরকম একটা সেম আছে, এটা আমি পরবর্তীতে ভিডিও দিব। দেখেন যেদিক থেকে আপনি উল্টায় পড়বেন এই অবস্থাও নেই, উল্টায় যে আপনি আরেক দিকে ফিরে যে নামাজ পড়বেন সে অবস্থাও নেই। এটা পুরাটাই এরকম মানে প্রাণী সদৃশ্য বানাইছে, দেখলে মনে হয় যে ফুল, কিন্তু পরে খেয়াল করলে দেখা যায়।